আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে রাইস মিলের চমক দেখাবো আপনাদের, কারণ এই রাইস মিলের একটি নতুন ভার্সন আসছে, যেটা হলো BD agro version. BD agro version সবচেয়ে আপডেট ভার্সন, যে ভার্সন রাইস মিল। এই rice mill update version rice mill আপনারা কিভাবে চিনবেন? দেখেন আপনারা আগের যে শেলগুলো ছিল সেই শেল পাই টু পাই আপনাদের আজকে দেখিয়ে দিব। আগের যে শেলগুলো ছিল সেই শেল ছিল চিকন, আর এখনকার যে শেল আছে শেলের শেপটাই অনেক মোটা। শুধু রাইস মিলের পার্থক্য না, 8 ইঞ্চি যে গ্রাইন্ডার মেশিন আছে গ্রাইন্ডার মেশিন এর পার্থক্য, ক্রাশার মেশিন এর পার্থক্য। দেখেন ক্রাশার মেশিন আমাদের সবচেয়ে ভালো এবং হ্যাভি ক্রাশার মেশিন আমরা নিয়ে আসছি, কারণ আমরা যে ক্রাশার মেশিন নিয়ে আসি এই ক্রাশার মেশিন পালভাইজার মেশিন এর কাজ করবে। লাখ টাকা দিয়ে পালভাইজার মেশিন কিনবেন, কিনা লাগবে না, মাত্র 1 লাখ টাকা দিয়ে আপনারা সব ব্যবসা করতে পারবেন। মাত্র 1 লক্ষ টাকা দিয়ে আপনারা পালভাইজার, রাইস মিল এবং গ্রাইন্ডার মেশিন এর ব্যবসা একসাথে করতে পারবেন। শুধুমাত্র আমরা যে কাঁসার মেশিন আনছি, রাইস মিলের সাথে আগে থাকতো কাঁসার মেশিন, এখন আছে পালভাইজার মেশিন, যে মেশিন দিয়ে আপনারা হলুদ মরিচও চাইলে গোড়া করতে পারবেন। এবং রাইস মিলের সাথে আরো আমরা দিচ্ছি 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন ফ্রি। 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন, যে 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন এ থাকছে 1 বছর সার্ভিস ফ্রি। আমাদের পুরো মেশিনে কিন্তু 1 বছর হোম সার্ভিস ফ্রি আছে। আপনারা যে কেউ যে কোনো প্রান্ত থেকে নিলে আমরা সার্ভিস করে দিব 1 বছর। আর আমাদের 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন সবচেয়ে হ্যাভি এবং সবচেয়ে উন্নত মানের 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন, যে গ্রাইন্ডার মেশিন এর নাট বেলেট বা পাটার যে নাটগুলো আছে এগুলো সম্পূর্ণ এসএস এর তৈরি, এবং যে পাটার ফ্যামটা আছে এগুলো যদি ভেঙে যায়, ফ্যাম শেপ শ্যাপ যদি 6 মাসের মধ্যে ভেঙে যায় একদম রিপ্লেসমেন্ট। আপনি গ্রাইন্ডারের ফ্রেম নিয়ে আসবেন, আমরা একদম রিপ্লেস করে দিব আপনাকে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন সহকারে এবং পালভাইজার মেশিন সহকারে 3 মাথার মিনি অটো রাইস মিল কিনতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। এবং আমরা শুধুমাত্র বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ডই এত ভালো এত উন্নত মানের মেশিন দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের মতো মেশিন এত কম দামে এত ভালো মেশিন কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই মেশিন যদি অন্য কোথাও আপনারা এত ভালো এত কোয়ালিটির মেশিন পান, তাহলে আমি আর বিজনেস করব না এত কম দামে। আপনারা যারা আমাদের কাছ থেকে আগে মেশিন কিনছেন আগেও জানেন যে আমাদের কোয়ালিটি কেমন, আর এবার তো একদম নতুন, একদম নতুন এবং নিউ মডেলের আপডেট ভার্সনের রাইস মিল। রাইস মিলের ব্যবসা আপনারা করবেন, কারণ আমাদের মোটর 5.5 ঘোড়া 100% কপার তামার তারের মোটর। এই মোটর নিয়ে টেনশন করার আপনার কোনো কারণ নাই, কারণ মোটরের ওয়েট হলো 40 কেজি। তো আপনারা যারা আমাদের মেশিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।